আজকে আমরা কথা বলবো হচ্ছে অটোমেটিক Dehumidifier. তো যারা আসলে এই প্রোডাক্টটা নিতে চান, এটা কিন্তু অনেক জায়গায় আসলে প্রয়োজন। এটার কাজটা কি আসলে?
এটা সাধারণত গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলোতে, pharmaceutical industry, seed store, plus ওই ভূমি ভূমি অফিসগুলোতে যেখানে ফাঙ্গাসের সৃষ্টি হয়, সাধারণত যেখানে ফাঙ্গাস তৈরি হয়, যেমন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে হিউজ স্টোরে হ্যাঁ ফেব্রিক্স থাকে, ওইখানে ফাঙ্গাস আসতে পারে।
আচ্ছা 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 কাপড় রাখা লাগে বিশেষ। আচ্ছা আচ্ছা
বাইরে অনেক সময় ফাঙ্গাস থাকলে এগুলা ক্রয় করতে চায় না।
আচ্ছা আচ্ছা নষ্ট হয়ে যায়, কাপড়গুলো নষ্ট হয়ে যায়।
সাধারণত এগুলা সংরক্ষণের জন্য যে শুষ্ক আবহাওয়া দরকার বা ওই দ্রব্যগুলি সঠিকভাবে রাখার জন্য যে পরিমাণ শুষ্কতা দরকার, এইটুকু শুষ্কতার নিয়ন্ত্রণের জন্য সাধারণত আমাদের এই ডিহিউমিডিফায়ারগুলো অত্যধিক কার্যকর।
Dehumidifier গুলো। তো বিস্তারিত আমরা জানবো।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের সাথে আজকে রয়েছে আব্দুল জলিল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন সামিম ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এই যে Automatic Dehumidifier, এই প্রোডাক্টটার কাজ কি আসলে?
এটা দেশ বিখ্যাত Shameem Refrigeration ট্রফিকা ব্র্যান্ডের Automatic Dehumidifier. এর কাজটা হলো, যখন এই মুহূর্তে এই গরমের সিজন, বর্ষার সিজনে যে বাতাসে হিউজ আর্দ্রতা থাকে, এটা ষাট থেকে সত্তর পার্সেন্ট আর্দ্রতা থাকে। এই আর্দ্রতা টেনে এর ভিতর থেকে যে পানি থাকে, এটা চব্বিশ ঘন্টার মধ্যে পানি টেনে একটা নির্দিষ্ট রুমের টেম্পারেচার বা শুষ্কতা বজায় রাখে।
আচ্ছা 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 তো মানে এটা হচ্ছে দেখা যায় বাতাসের যে আর্দ্রতাটা হচ্ছে ওঠানামা করে, এটাকে সে কন্ট্রোল করে রাখে।
এইটা
আচ্ছা, নর্মালি এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের কি কি সাইজের হয়? আমরা তো জানি কয়েকটা সাইজ আপনারা করেন।
এগুলা সাধারণত বিশ লিটার থেকে শুরু, সর্বনিম্ন বিশ লিটার, তারপরে চল্লিশ লিটার, ষাট লিটার, একশো লিটার, একশো বিশ লিটার, দেড়শো লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রুম ভেদে এবং রুমের সাইজ ভেদে এটার প্রকারভেদ ভ্যারাইটিস থাকে।
হয়ে থাকে। এছাড়া কেউ যদি ধরেন আরো বড় জায়গার জন্য নিতে চায়, আপনারা কোনো কাস্টমাইজ সাইজ কি তৈরি করেন কিনা?
হ্যাঁ, কেউ যদি সাইজ অনুযায়ী আমাদের ভ্যারাইটিস কাস্টমার সাইজ আমরা সরবরাহ করে থাকি।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো যেহেতু ইলেকট্রিক আইটেম, এগুলোতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি আপনাদের?
এক বছর ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, আর নর্মালি এই ধরনের প্রোডাক্টগুলো কিছু হয় না।
সাধারণত কিছু হয় না, এটা দুই চার পাঁচ দশ বছরে কিছু হয় না, পার্টসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, এবং এগুলোর পার্টসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা, তো দর্শক আমরা আবারও বলছি, আমরা একবারে ছোট যে সাইজ, এটা হচ্ছে কত সাইজ বলেছিলেন?
এটা বিশ litre per per twenty four hours.
বিশ litre, চব্বিশ ঘন্টায় টোয়েন্টি ফোর আওয়ার্সে বিশ লিটার।
হুম
আর এটা হচ্ছে চব্বিশ ঘন্টায়,
ইয়ে ফর্টি ফর্টি।
এটা হচ্ছে চল্লিশ। আমরা এইভাবে কিন্তু
এটা হলো, এটা কাজটা হলো মূলত বাতাস থেকে পানি টেনে বাতাসের যে আর্দ্রতা নিয়ন্ত্রণ করে, মানে শুষ্কতা বজায় রাখে।
বজায় রাখে,
পানি চব্বিশ ঘন্টায় পানি টেনে ট্রের ভিতরে এটা জমা করে দেবে,
জমা থাকবে। পরে ট্রেটা আপনারা পরিষ্কার করে ফেলবেন।
পরিষ্কার করে দেবে।
তো এগুলোর বর্তমান দাম সম্পর্কে যদি কেউ জানতে চায় কি করতে হবে?
দাম এক একটা যেমন বিশ লিটার এখন এই মুহূর্তে আঠাইশ হাজার টাকা। আপনার পেজের কেউ যদি বলে সেই ক্ষেত্রে আমরা দু হাজার টাকা কমিয়ে দেবো।
আচ্ছা,
প্লাস এটার চল্লিশ লিটার ভ্যারাইটি সাইজ অনুযায়ী এটার রেট ভ্যারি করে
ভ্যারাইটি সাইজ মানে রেডি রেডি স্টকে আছে বলেছেন একশো পঞ্চাশ পর্যন্ত।
একশো পঞ্চাশ পর্যন্ত
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু যার যেটা আসলে প্রয়োজন যেই রুমের জন্য সরবরাহ করেন।
আমরা সেইভাবেই সরবরাহ করে থাকি।
আর কারো যদি একশো পঞ্চাশের বেশি প্রয়োজন হয় কাস্টমাইজ তৈরি করে দিতে পারবেন।
সেই ক্ষেত্রেও আমরা দিতে পারবো, কাস্টমাইজ তৈরি করে
আচ্ছা আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন কিনা?
সারা বাংলাদেশে
আচ্ছা দর্শক, আপনারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন Shameem Refrigeration Works Limited. আপনারা ঢাকায় যে কোনো শোরুম থেকে আপনাদের নিতে পারবে।
এনি টাইম প্রত্যেকটা শোরুমে আমাদের আছে, যে কোনো শোরুম থেকে আপনারা কালেকশন করতে পারেন।
আচ্ছা,
আমাদের মূল মূল শোরুম হলো হেড অফিস কলাবাগান, তারপরে আছে ইস্টার্ন প্লাজা, গুলশান, রামপুরা, উত্তরা।
উত্তরাতে আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া ঢাকার বাইরে চিটাগংয়ের শোরুম আছে।
ঢাকার বাইরে চিটাগংয়ে আছে, এবং কেউ অর্ডার করলে আমরা যে কোনো যে কোনো জায়গায় বাংলাদেশের এনি প্লেস, যে কোনো জায়গায় আমরা সরবরাহ।
আচ্ছা, তো দর্শক এই ছিল, যারা অটোমেটিক Dehumidifier গুলো নিতে চান আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। কাস্টমাইজ সাইজ প্রয়োজন হলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শকবৃন্দকে ধন্যবাদ।